আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য আরামে গোসল করার জন্য কি আছে?
একদম লেটেস্ট এবং আপডেট 2025-এ আপনার তিনটা মডেল নিয়ে আমরা কথা বলবো। একটা হচ্ছে টিসি মেড ইন জার্মানি, একদম মেড ইন জার্মানি হবে, মেড ইন ইউই।
Made in Germany. আচ্ছা, You
আর কমফিটো হচ্ছে যে আপনার থাইল্যান্ডের, আর ইন্সপায়ার হচ্ছে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, থাইল্যান্ডের। আচ্ছা, থাইল্যান্ড এবং জার্মানির কালেকশন থাকবে।
তিনটা মডেল আমাদের অ্যাভেলেবেল আছে, জার্মানি কালেকশন। তবে আমার তিনটে কিন্তু অ্যাভেলেবেল আছে, আমাদের 35 আছে, 40 আছে, 50 আছে, আপনার তিনটে অ্যাভেলেবেল আছে, আপনার এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
তো আমরা কমফি দিয়ে শুরু করি।
আচ্ছা
আমরা এখানে কমফিটা হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার 7 লেয়ার, ইন্সপায়ারটা হচ্ছে 7 লেয়ারের, আপনার এটা 7টা লেয়ার দ্বারা আপনার এটা সম্পূর্ণ তৈরি।
ইন্সপায়ার, 7টা লেয়ার।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে প্লাস্টিক ট্যাঙ্ক, ভিতরে হচ্ছে enamel tank, ceramic tank, এবং কি দেখা যাচ্ছে ফাইবার ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা, enamel tank,
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে প্রোটেকশনটা দেওয়া আছে আপনার কাচের।
কাচের।
যেমন একটা কাচের যেমন বোঝায় আমাদের যে ফ্লাক্স ইউজ করি, ফ্লাক্সের ভিতরে একটা ব্যাকম থাকে, কাচের একটা ব্যাকম থাকে, সেটা কাজটা কি ফুললি খাবারটাকে গরম রাখার জন্য আপনার এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এটা পানিটা একদম ফুললি গরম থাকবে 48 ঘন্টা, 48 ঘন্টা।
48 জন গরম।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে তিনটাই কিন্তু একই ধাঁচে চলবে। এটা হচ্ছে যে আপনার বড় বিষয়টা হচ্ছে যে অনেক সময় পানিতে ছোপ ছোপ দাগ পড়ে, শরীরে যখন লাগে ছোপ ছোপ দাগ হয়ে যায় বা আপনার লাল হয়ে যায়, আপনার এখানে সবকিছু হয়ে যায়, আপনার এটা কিন্তু আপনার লাল হবে না, এটা কিন্তু শরীর কিন্তু লাল হবে না,
আচ্ছা, লাল হওয়ার সম্ভাবনা নেই, শরীরে কোনো কিছু লাল হবে না, অ্যালার্জি জাতীয় কোনো রকম সমস্যা থাকবে না।
লাল হবে না, কোনো কিছু অ্যালার্জি কোনো সমস্যা নাই। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে প্রোটেকশনটা দেওয়া আছে আপনার এখানে। যদি আপনাদের ব্যাকটেরিয়া ফ্রি কিন্তু এটা হচ্ছে 99.99% কিন্তু ব্যাকটেরিয়া ফ্রি, যার জন্য কিন্তু শরীরে কিন্তু আংশিক কোনো ক্ষতি হবে না, কোনো কিছু হবে না আপনার এটা।
এখন আচ্ছা
আর বেসিক্যালি এটা দিচ্ছে কোম্পানি থেকেই পাবেন সরাসরি পাবেন 5 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি। যদি ভিতর ট্যাঙ্কটা যদি ফেটে যায়, গ্লাস প্রোটেকশনটা যদি ফেটে যায়, ইভেন দেখা যাচ্ছে যে কয়েলটা যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে পাবেন আপনি 5 বছরের ভিতরে আপনি চেঞ্জ পাবেন, আপনার পাবেন 5 ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন।
আচ্ছা, চেঞ্জ পাবেন।
আর এটা কিন্তু সম্পূর্ণ অটো।
আচ্ছা আচ্ছা, অটো
এটা প্রথমত অবস্থা দেখা যাচ্ছে যে আপনি একটা মানে ফল সাথে রাখছেন বা আপনি দেখা যাচ্ছে যে ওয়াশরুমে রাখছেন, আপনি এখানে টাইমিংটা আপনি দিয়ে দিয়েছেন, আপনি এখানে অটোমেটিকলি এটা কিন্তু যতটুকু হিট দেওয়ার পর কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো শাটডাউন সিস্টেম।
অটো শাটডাউন সিস্টেম আছে।
যেমন দেখা যাচ্ছে আমরা আয়রন ইউজ করি না, যতটুকু তাপ দেওয়ার ততটুকু দিবে, দেওয়ার পর কি হবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে।
হুম, বন্ধ হয়ে যায়।
এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে যাবে আপনি এটা। এটা হচ্ছে আমাদের 35 লিটার স্পেয়ার, 35 আছে, 40 আছে, 50 আছে, তিনটে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমার অনেক দর্শক বন্ধুরা মনে করেন থাকে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, আর বিল্ডিংটা হচ্ছে এখন তো বড় বড় ভবন হয়, 20 তলা, মনে করেন 16 তলা, 15 তলা এরকম হয়।
হ্যাঁ জি, হ্যাঁ
তো এটা যে একটা প্রেশার আছে পানির, সেটা কি লোডটা কি ক্যাপাসিটি নিবে?
100% বস, 100% আপনার প্রেশারটা বাচ্চার আপনি। আর এগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু আমরা সবকিছু আমরা দিয়ে দিব। যেমন এখানে প্রেশার বাল্বটা দিয়ে দিব আমরা, এখানে যে প্রেশার আলাদা প্রেশার বাল্ব কিনতে হবে না, প্রেশার বাল্ব পেয়ে যাবেন, ক্লাম্প পেয়ে যাবেন আপনি এখানে।
হুম, আচ্ছা,
একটা গরম ঠান্ডার জন্য আপনি এখানে দেখা যাচ্ছে গরম পানির জন্য একটা একটা ইন করবে, একটাতে গরম পানিটা বের হবে, সম্পূর্ণ কিন্তু আমরা টোটালি আমরা দিয়ে দিব আপনার এটা দুইটা।
হুম, গরম বের হবে। আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমরা এই শীতে ব্যবহার করলাম, ভিতরে কিছু পানি আছে, সেটা কি সামনের শীতে আবার ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ কোনো ব্যাপার না। আমি কি বললাম, এটা হচ্ছে সম্পূর্ণ আয়রন ফ্রি আপনি এটা দেখা যাচ্ছে যে পানিটাকে সম্পূর্ণ রিভার্স করতেছে আপনি এখানে একটাতে, মানে ওয়েস্ট পানিগুলো আপনার বের হয়ে যাবে।
আয়রন। আচ্ছা আচ্ছা,
আপনার এখানে দেখা যাচ্ছে গরম পানিটা কিন্তু আপনি ঢুকতেছে, আপনি এটাতে ঢুকতেছে আপনি এটা। এটা 30, 35, 40। আর কমফিটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে যে একটা আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট আপনি এটা, এটা 30 হবে, 40 হবে, 50 হবে, তিনটে হচ্ছে আমাদের অ্যাভেলেবল হবে এটা।
50। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যে টাইমিংটা দেওয়া আছে লো হাই কিন্তু দেওয়া আছে। আপনার ফলসাতে বাড়িয়ে কমিয়ে দিতে, আপনি ফলসাতে রেখে দিচ্ছেন, আপনি এটা হাইতে আপনি দিয়ে দিচ্ছেন, আপনি এখানে অটোমেটিক যতক্ষণ আপনি পানিটা আপনি গরম হবে, গরম হওয়ার পর অটোমেটিকলি কিন্তু আবার এটা অফ হয়ে যাবে, আপনি অফ করতে হবে না আপনি এখানে।
মানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে, অফ হয়ে যাবে।
অনেকে দেখা যাচ্ছে সুইচ দিচ্ছে, সুইচ দিয়ে আপনি গরম করতেছে, আপনি ভুলবশত কারণবশত দেখা যাচ্ছে যে সুইচটা অফ করেনি, চলে আসছে আপনি এখানে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অটোমেটিকলি কিন্তু এটা সে ভিতর থেকেই শাটডাউন করে দিবে আপনি এখানে, ঘর সম্ভাবনা অটোমেটিকলি আপনি যতটুকু প্রয়োজন গরম করার, গরম পানিটা দেওয়ার পরেই কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ওভারহিট হবে না।
মানে সেটা হচ্ছে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই, মানে ওভারহিট হবে না।
যেমন এটা হচ্ছে যে দেখা যাচ্ছে প্রথমত অবস্থায় যখন আপনার 35 পানিটা ঢুকবে, 10 থেকে 12 মিনিট লাগবে আপনি এটা গরম করতে প্রথম অবস্থায়।
ওকে, রাইট। হুম, গরম হতে প্রথম অবস্থা
এখন 35 লিটার যদি পানি লাগে, আপনি একটা বালতিতে যদি আপনার 10 লিটার পানি যদি নেন, ভিতরে কিন্তু থাকতে 25 লিটার কিন্তু পানি থাকতেছে, অর্থাৎ 25 লিটারের সাথে কিন্তু আবার 10 লিটার কিন্তু পানিটা ইন হচ্ছে আপনি এখানে। দেখা যায় যে গরম পানিটা থাকতেছে 25 লিটার, ওইটা 10 লিটার যখন পানিটা ইন হবে অটোমেটিকলি 2 মিনিটের ভিতরে পানিটা কিন্তু আবার গরম হয়ে যাচ্ছে আপনি এখানে।
ইন হবে। আচ্ছা আচ্ছা
তখন কিন্তু 10 মিনিট বা 15 মিনিট লাগবে না। প্রথম অবস্থায় কিন্তু আপনার লাগতেছে কত, ওনলি লাগতেছে 10 থেকে 12 মিনিট লাগতেছে আপনি এইগুলো 12 মিনিট লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আমাদের 35 আছে, 40 আছে, 50 আছে, এবং যে 80 লিটার পর্যন্ত আমাদের আছে এটা, এটা আমাদের 80 লিটার পর্যন্ত আছে আপনার এটা।
কমফি। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে টিসিটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে আপনার made in Germany, EU, একদম কত বছরের, হ্যাঁ একদম আপনার মেড ইন ইউ।
EU, মেড ইন EU এখানে লেখাই আছে।
এটা হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে, সরাসরি পাবেন আপনার 7 বছরের গ্যারান্টি পাবেন, 7 বছর অল পার্টস আপনি গ্যারান্টি পাবেন, 7 বছর 7 ইয়ার্স গ্যারান্টি পাবেন।
এটা
আফটার পাবেন এখানে 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি, টোটাল হচ্ছে 17 বছর পাবেন আপনি এটা টেসিটা।
এটা আচ্ছা,
এটা কিন্তু ওভারহিট, দেখেন এটা পজিশনটা দেওয়া আছে আপনি এখানে, এটা ওভার জাস্ট আপনি অন করে দিলে আপনি অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে, অটো মানে সম্পূর্ণ হচ্ছে অটো আপনি এখানে।
এটারও ওভারহিট প্রোটেকশন আছে। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 7 লেয়ার কিন্তু আপনি এখানে জাস্ট এনামেল ট্যাঙ্কটা দেওয়া আছে, আপনার এনামেল ট্যাঙ্ক আছে, সিলভার ট্যাঙ্কটা দেওয়া আছে, তারপর দেখা যাচ্ছে যে আপনার সিরামিক ট্যাঙ্কটা দেওয়া আছে।
আচ্ছা
লাস্ট ফিনিশিং এ যেটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে মিররটা আপনি দেওয়া আছে আপনাকে, যার জন্য ওভারহিট দেওয়া আছে আপনি এটা।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা প্রশ্ন ভাইয়া, তো অনেক সময় দেখা যায় যে বাথরুমের পাশাপাশি একটা রান্নাঘর থাকে অথবা দুইটা বাথরুম প্রায় কাছাকাছি থাকে, সেক্ষেত্রে কি এটাকে দুইটা বাথরুম অথবা একটা বাথরুম রান্নাঘরের সাথে কি আমরা লাইনটা অ্যাড করলে কাভার করবে?
জি হ্যাঁ হ্যাঁ 100%। আপনি চাইলে এটা দেখা যায় ফলসাস থেকে লাইন টেনে আপনি একটা ওয়াশরুমে দিতে পারতেছেন, একটা রান্নাঘরে কিন্তু আপনি দিতে পারতেছেন আপনি এখানে।
আচ্ছা,
দুইভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এটা, দুইভাবে ইউজ করতে পারবেন,
মানে দুইটা বাথরুমও কাভার করবে, চাইলে একটা কিচেন রুমও কাভার করবে।
একটা কিচেন রুমে কাভার করতে পারবেন আপনি এটা। তবে এটাও দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের ওনলি মাত্র আপনার 30 লিটার আছে, 35 লিটার আছে, এবং কি 40 লিটার আছে, 80 লিটার পর্যন্ত আছে, 100 লিটার পর্যন্ত আছে আপনি এখানে।
ওকে, রাইট। আচ্ছা,
যার যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন আপনি এটা।
ঠিক আছে।
হ্যাঁ
এখন দেখা যায় যে অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অফিস, মাদ্রাসা, সেক্ষেত্রে পানির চাহিদাটা বেশি থাকে, সেক্ষেত্রে কি কাভার দিবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ 100%। এটা কি বললাম, আপনি দেখেন অফিস আদালত, ঠিক আছে, অফিসে, তারপর দেখা যাচ্ছে বাসা বাড়িতে, ইভেন দেখা যাচ্ছে মাদ্রাসাতে আপনি ইউজ করতে পারতেছেন এইগুলো। অনেকে বৃদ্ধ বাবা মা থাকে, তারা একটু গরম পানির জন্য ভালো মানের একটা উন্নত মানের একটা গিজার দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি টেসিটা নিতে পারেন বা কমফি বা আপনি ইন্সপায়ারটা থাইল্যান্ডের এটা নিতে পারেন। আপনি এটা অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে এবং পর্যাপ্ত পরিমাণে যখন প্রোডাক্টটা আমাদের বাংলাদেশে আসে বা আমরা যখন ইম্পোর্ট করি, পরবর্তীতে এটার আগে কিন্তু আমরা পার্টস গুলো নিয়ে আসি, যেহেতু এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সেই পার্টসটা কিন্তু আমরা অ্যাভেলেবেল কিন্তু আমরা নিয়ে আসি আপনার এটা।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে আমরা এগুলো রেটগুলো সম্বন্ধে একটু বলে দেই। যেমন এটা যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের ওনলি মাত্র 17,500 টাকা, আপনার এটা 35 লিটার 17,500 টাকা, আমরা দিচ্ছি ওনলি মাত্র এটা 15,500 টাকা।
কত লিটার? 35 লিটার,
15,500 টাকা হলে 35 লিটার ইনস্পায়ারটা 15,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
15,500 টাকা ইন্সপায়ার এটা।
কমফি যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এটা জার্মানির একটা প্রোডাক্ট আপনার কমফিট, এটা হিট প্রোটেকশনটা দেওয়া আছে, অটো হিট হবে, অটোই বন্ধ হবে আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, তবে 19,500 না, আজকে আমরা দিচ্ছি একদম ধামাকার উপরে ধামাকা একটা অফার দিচ্ছি, এটা ওনলি পড়তেছে এটা 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
আর টিসি যেটা আসতেছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 22,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 17,500 হলে কিন্তু সরাসরি টিসিটা আপনি নিতে পারবেন এটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জাভেদ ভাই চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা, এটা অনলাইনে কিভাবে নেবে এবং সরাসরি কোথায় নেবে অ্যাড্রেসটা একটু।
এটা হচ্ছে যে যেহেতু আমরা হচ্ছে ডিলার পয়েন্ট, বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে ডিলার পয়েন্ট, অত্র নিউ মার্কেটের ভিতরে ডিলার পয়েন্ট কিন্তু আমরা নিজেরাই ডিলার পয়েন্ট আমরা অত্র নিউ মার্কেটের ভিতরে। তো সবচেয়ে বড় বিষয়টা যে আপনার বিসমিল্লাহ কুকারিজ কিন্তু ট্রাস্টের একটা জায়গা, আমরা সবসময় চাই ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য। দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপর নাম্বারটা বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে। ওনলি মাত্র আপনি 2040 টাকা বিকাশ করবেন, অত্র বাংলাদেশে আনাচে কানাচে যেখানেই থাকেন না কেন আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ওখান থেকে কিন্তু আপনি উঠিয়ে নিতে পারবেন। আপনি এখানে জাস্ট হোম ডেলিভারি খরচটা আপনাদের বহন করতে হবে,
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা। শপ নং হচ্ছে 11 Biswas builders, ground floor, Dhaka New Market city complex. যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে আপনাদেরকে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে।
সরাসরি নিয়ে আসবে আপনার এখানে,
এবং চাইলে বিদেশি প্রবাসী ভাইয়েরা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনাদের চমৎকার এই প্রোডাক্টগুলো নিয়ে বাসাবাড়ির জন্য নিতে পারেন, মসজিদেও গিফট করতে পারেন, মাদ্রাসাতেও দিতে পারেন সোয়াবের জন্য।
সব জায়গায় দিতে পারেন আপনি এগুলো।
ঠিক আছে, অফিসে যারা নিতে চাচ্ছেন অফিসে কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আল্লাহ।